হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব Constructor, Destructor এবং Inheritance. এর আগে হচ্ছে গিয়ে Constructor, Destructor পড়ানোর কথা। আজকে হচ্ছে মেইনলি যেহেতু আগে Inheritance পড়ানো হয়েছিল, সো যখন আমরা Inheritance অ্যাপ্লাই করব তখন Constructor, ডিস্ট্রাক্টরগুলো কীভাবে কল হবে বা কীভাবে কাজ করবে এই জিনিসটা আমরা আজকে বুঝবো আর কি, ঠিক আছে? সো যারা Constructor বুঝে, Constructor কি? Constructor হচ্ছে কি একটা ক্লাস, একটা ক্লাসের একটা অবজেক্ট বানানোর জন্য Constructor ইউজ করা হয়। সো বিভিন্ন রকমের আর্গুমেন্ট দেওয়া যেতে পারে, একাধিক আর্গুমেন্ট দেওয়া যেতে পারে, কোনো আর্গুমেন্ট ছাড়াও হইতে পারে। আর Destructor হচ্ছে গিয়ে ওই অবজেক্টটাকে হচ্ছে গিয়ে যখন লোকাল অবজেক্ট থাকে তখন যখন মানে লোকাল অবজেক্ট যখন আউট অফ স্কোপ হয়ে যায় তখন হচ্ছে গিয়ে Destructor Call হয়। আর যখন হচ্ছে গ্লোবাল ভেরিয়েবল থাকে, গ্লোবালগুলো হচ্ছে গিয়ে গ্লোবাল যদি অবজেক্ট ক্রিয়েট করা হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে ওইটা যখন প্রোগ্রাম টার্মিনেট করবে তখন হচ্ছে গিয়ে Destructor Call হবে। আর স্পেশালি যখন হচ্ছে গিয়ে ডাইনামিক্যালি অ্যালোকেটেড মেমোরি থাকবে তখন হচ্ছে ডিস্ট্রাক্টরটা ওই ডাইনামিক্যালি অ্যালোকেটেড মেমোরিটাকে ফ্রি করবে। আচ্ছা, এখন Inheritance এর আগে পড়ানো হয়েছে আগের আগের ভিডিওতে। সো এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে ইনহেরিটেন্সের ক্ষেত্রে Constructor, Destructor কীভাবে কাজ করে। ওকে, আচ্ছা, both base class and derived class can have constructors and destructors. কারণ হইতে পারে আমি বেস ক্লাসে হচ্ছে কি একটা মানে পয়েন্টার বানাইছি, একটা ডাইনামিক্যালি অ্যালোকেটেড মেমোরি বানাইছি, আর যে ডিরাইভ ক্লাস ওইটাতেও হচ্ছে ডাইনামিক্যালি অ্যালোকেটেড মেমোরি বানানো হয়েছে। এখন সেক্ষেত্রে দুইটাতেই কি আলাদা আলাদা Destructor থাকতে পারে। এখন constructor functions are executed in the order of derivation R destructor functions are executed in the reverse order of derivation. এই দুইটা লাইনই আসলে অ্যাকচুয়ালি মেইন দুইটা লাইন, ঠিক আছে? আমি যদি একটু মার্কিং করে রাখি এই দুইটা লাইন, ঠিক আছে? Constructor ফাংশন হচ্ছে এক্সিকিউট কেমনে হয়? Constructor ফাংশন হচ্ছে এক্সিকিউট হয় এক্সিকিউট হয় অর্ডার অফ ডিরাইভেশন, ঠিক আছে? মানে যেইভাবে আমি ডিরাইভেশন করব সেই অনুসারে সেই অর্ডারে হবে, আর ডিস্ট্রাক্ট হচ্ছে রিভার্স অর্ডারে হবে। While working with an object of a derived class, আমরা যখন কোনো একটা ডিরাইভ ক্লাসের অবজেক্টে কাজ করব, the base class constructor and destructor are always executed no matter how the inheritance was done, private, protected or public. তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লাইন। আমরা যখন ডিরাইভ ক্লাসের অবজেক্ট নিয়ে কাজ করব, base class constructor and destructor are always executed. তার মানে আমি যদি একটা ডিরাইভড ক্লাস, যেই ডিরাইভ ক্লাসটা হচ্ছে গিয়ে বেস ক্লাসে বেস ক্লাসকে ইনহেরিট করছে, এইটার যদি কোনো একটা অবজেক্ট বানানো হয়, তার মানে আমি যদি ডিরাইভড ক্লাসের কোনো অবজেক্ট বানাই, তাহলে যাই হোক না কেন বেস ক্লাস যেটা ছিল ওইটার Constructor Destructor সবসময়ের জন্যই কী হবে, কল হবে, ঠিক আছে? সেটা হোক প্রাইভেটলি ইনহেরিট করি, প্রোটেক্টেডলি ইনহেরিট করি অথবা পাবলিকলি ইনহেরিট করি। এখন এখানে একটা কোড লিখে এক্সাম্পল দেওয়া হয়েছে, সো এটা দেখলে একটু ভালো করে বুঝতে পারবো। দেখো ফার্স্টলি আমরা কি করলাম, আমরা হচ্ছে গিয়ে বেস ক্লাসের Constructor এটা, তারপর বেস ক্লাসের Destructor, দেন আমরা কি করছি, বেস ক্লাস যেটা এটা কি ডিরাইভড ক্লাস বেস ক্লাসকে ইনহেরিট করছে। এবার কি হইলো, এখানে কি করছে, ডিরাইভড ক্লাসের Constructor Destructor লিখছে। এখন যখন আমি ডিরাইভড ক্লাসের একটা অবজেক্ট ক্রিয়েট করলাম তখন কি হইলো, দেখো ডিরাইভড ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করার জন্য কি করতে হবে, ডিরাইভড ক্লাসের Constructor কল করবে, কিন্তু যেহেতু এটার একটা বেস ক্লাস আছে, সো তাহলে আগে কি হবে, আগে হচ্ছে কি এটার বেস ক্লাসের Constructor কল হবে, ঠিক আছে? বেস ক্লাসের Constructor কল হওয়ার পরে ডিরাইভড ক্লাসে, দেখো আগে বেস ক্লাসের Constructor কল হয়েছে, তারপরে ডিরাইভড ক্লাসের Constructor কল হয়েছে, তারপরে ডিরাইভড ক্লাসের Destructor কল হয়েছে, তারপরে বেস ক্লাসের Destructor কল হয়েছে। তার মানে বুঝতে পারছো, মানে Constructor যেই সিরিয়ালের নিচের দিকে নামছে, Destructor ঠিক তার বিপরীত সিরিয়ালের নিচের দিকে নামছে, মানে দুইজনই হচ্ছে কি একটা পয়েন্টের দিকে আসছে, দেখো উপর থেকে নিচের দিকে, নিচের থেকে উপর দিকে। মানে দেখো তোমার যদি আগে বেস ক্লাস যদি ডিস্ট্রাক্ট হয়ে যেত তাহলে ঝামেলা হইতো কিন্তু, কারণ তোমার বেস ক্লাস নাই, ঠিক আছে? তা ডিরাইভ ক্লাস দিয়ে কী হবে, কারণ ডিরাইভ ক্লাস তো বেস ক্লাসের উপরে অনেক বেশি ডিপেন্ডেন্সি, বেস ক্লাসের সাথে অনেকেই থাকতে পারে কানেক্টেড, কিন্তু ডিরাইভ ক্লাসের সাথে তো একাই কানেক্টেড। সো ওকে আগে ইয়া করার পরে ডিস্ট্রয় করা ডিস্ট্রয় করার পরে হচ্ছে কি বেস ক্লাসকে ডিস্ট্রয় করতে হবে, কারণ আমি যদি আগে বেস ক্লাসকে ডিস্ট্রয় করে দিই তাহলে এই বেস ক্লাসের সাথে রিলেটেড অন্যান্য যেই ইয়াগুলো আছে ওগুলোর সাথে ঝামেলা হয়ে যাবে, তাই না? আবার যখন তুমি একটা ডিরাইভ ক্লাস বানাচ্ছ ওইটা তো বেস ক্লাসের উপর ডিপেন্ড করেই আছে, সো আগে যদি বেস ক্লাস না বানাও তাহলে ডিরাইভ ক্লাস আগে কনস্ট্রাক্ট করতে কোনো লাভ নাই। এই কারণে আগে বেস কনস্ট্রাক্ট, ডিরাইভড কনস্ট্রাক্ট, তারপরে derived destruct, base destruct. I guess you guys understand. আচ্ছা এখন দেখো তাহলে মূল কনসেপ্ট আমরা শিখে ফেলছি। তাহলে if a base class constructor takes parameters then it is the responsibility of the derived class constructors to collect them and pass them to the base class constructor using the following syntax. মানে আমি যদি Base class constructor একটা প্যারামিটার নিছে, হ্যাঁ প্যারামিটার লিস্ট নিছে, এখন কি করছে, then base class constructor takes parameters, then it is the responsibility of derived class constructor. মানে আমি একটা মনে করো সাপোজ একটা আছে চতুর্ভুজ, চতুর্ভুজ হচ্ছে বেস ক্লাস এবং এটা ডিরাইভড ক্লাস হচ্ছে গিয়ে রম্বস অথবা আয়তক্ষেত্র অথবা সামান্তরিক অথবা বর্গ সামথিং কিছু একটা। এখন আগে তোমাকে কি করতে হবে, তুমি যদি এখন একটা ডিরাইভড ক্লাস কনস্ট্রাক্ট করতে চাও তাহলে ডিরাইভড ক্লাসের রেসপন্সিবিলিটি হচ্ছে গিয়ে ডিরাইভড ক্লাসের রেসপন্সিবিলিটি হচ্ছে গিয়ে বেস ক্লাসে বেস ক্লাসটাকে কনস্ট্রাক্ট করা, ঠিক আছে? সো এই যে হচ্ছে ডিরাইভড Constructor আর্গুমেন্ট লিস্ট নিছে এবং বেজের আর্গুমেন্ট লিস্টও নিতে হবে। Here base is the name of the base class. আচ্ছা, ঠিক আছে, ভালো কথা। It is permissible for both the derived class and the base class to use the same argument. ঠিক আছে, it is permissible for both the derived class and base class to use the same argument. এটা যে কেউ ইউজ করতে পারে। It is also important for the derived class to ignore all arguments and just pass them along the base class. ঠিক আছে, ডিরাইভড ক্লাসেরই রেসপন্স মানে রেসপন্সিবিলিটি যে ডিরাইভড ক্লাসটা কীভাবে বেস ক্লাসকে বানাবে, ঠিক আছে? সো আমরা কি করব, এই ইয়েলো কালারের মার্ক করা ইয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট। সো এটা একটু খেয়াল করে দেখতে হবে। যেখানে আমরা কি করছি, আমরা হচ্ছে আগে ডিরাইভডের যেই কনস্ট্রাক্টরটা আছে, ঠিক আছে, ডিরাইভডের কনস্ট্রাক্টরের আর্গুমেন্ট লিস্টটা নিছে, এরপরে কোলন দিয়ে আমরা বেস ক্লাস লিখলাম। সো বেস বেজেরও কি নিতে হবে, আর্গস নিতে হবে। এরপরে হচ্ছে গিয়ে আমি ফাংশন ডেফিনেশন দিই, ঠিক আছে? এখন আমি যদি একটা এক্সাম্পল দেখাই তোমাদেরকে, দেখো প্রথমত আমরা কি করলাম, আমরা হচ্ছে গিয়ে রেক্টেঙ্গেল একটা ক্লাস, যে ক্লাসে কি উইথ আর লেন্থ আছে, Constructor আমি বানাইলাম, ঠিক আছে, এই যে Constructor বানাইলাম, Destructor বানাইলাম, এরিয়া। এখন আমি এই ইয়াটা লিখলাম, ডেফিনেশন দিলাম আর কি কনস্ট্রাক্টরের। এরপরে হচ্ছে গিয়ে আমি এই যে ডেফিনেশনটা দিলাম, তারপরে ডিস্ট্রাক্টরের ডেফিনেশনটা দিলাম। এইবার মনে করো আমি একটা বক্স, যেটা হচ্ছে গিয়ে কি ডিরাইভ ক্লাস, কার ডিরাইভ ক্লাস, পাবলিক পাবলিকলি ইনহেরিট করছে রেক্টেঙ্গেলকে। রেক্টেঙ্গেলের রেক্টেঙ্গেল হচ্ছে বেস ক্লাস, এটাকে ডিরাইভ করছে, ডিরাইভ ক্লাস হচ্ছে গিয়ে বক্স, ঠিক আছে? এটার একটা এক্সট্রা জিনিস আছে, এটা শুধুমাত্র ছিল হচ্ছে গিয়ে উইথ আর লেন্থ, আর এটা হচ্ছে গিয়ে হাইট, এক্সট্রা এক্সট্রা জিনিস আছে। কিন্তু বক্সের কি উইথ আর লেন্থ নাই? অবশ্যই আছে। এখন দেখো পাবলিকলি যদি ইনহেরিট করা হয় তাহলে কি হবে, তাইলে পাবলিকলি ইনহেরিট করার পরে বক্স আমি কি করলাম, বক্সের তাহলে কি তিনটা আর্গুমেন্ট নিতেছে, ঠিক আছে, তিনটা আর্গুমেন্ট। সো তিনটা আর্গুমেন্ট কিভাবে এই নেওয়ার পরে ও কি করতেছে, এই দেখো তিনটা আর্গুমেন্ট নিছে উইথ লেন্থ হাইট, ঠিক আছে, এবং এখানে রেক্টেঙ্গেল ডা উইথ আর লেন্থ দিয়ে রেক্টেঙ্গেল, দেখো এখানে কিন্তু এই বেস ক্লাসের Constructor কল করছে, দেখছো বেস ক্লাসের Constructor কল করছে, আর এইখানে এক্সট্রা আলাদাভাবে হচ্ছে height equal to new int করে, মানে তুমি আসলে ইনডিরেক্টলি কী করতেছো, ইনডিরেক্টলি করতেছো হচ্ছে গিয়ে তুমি ডিরাইভড ক্লাসটার Constructor টা তো মেড করতেছোই, যেহেতু একটা এক্সট্রা শুধুমাত্র হাইটের জন্য, কিন্তু যেহেতু বক্সের কি উইথ লেন্থও দরকার এবং এটা বেস ক্লাসে আছে, সো তোমার বেস ক্লাসের Constructor টাও কিন্তু ডিরাইভড ক্লাসের Constructor এ কল করে দিতে হবে, ঠিক আছে। আর ডিস্ট্রাক্টরে কী হবে দেখো, বেস ক্লাসের ডিস্ট্রাক্টরে কি অটো অলরেডি হচ্ছে গিয়ে উইথ আর লেন্থ এই দুইটা কি ডিস্ট্রাক্ট করা হয়েছে না, সো ডিরাইভড ক্লাসে শুধুমাত্র হাইটকে কনস্ট্রাক্ট এই ডিস্ট্রাক্ট করতে হবে, আর বাকিগুলো ওই Constructor বেস ক্লাসের Constructor করে নিবে, ঠিক আছে। ওকে, তাহলে বোঝা গেছে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে হচ্ছে গিয়ে আরেকটা কোড লেখা হয়েছে যেখানে হচ্ছে গিয়ে মেইন ফাংশনের মেইন ফাংশনে কী করছে, আমি রেক্টেঙ্গেল রেক্ট বানিয়ে নিছি থ্রি ফোর আর বক্স বানিয়ে নিছি থ্রি ফোর ফাইভ। এখন আমি যদি রেক্টেঙ্গেলের এরিয়া বের করি আর বেস ক্লাসের বক্সের এরিয়া বের করি, বেজ এরিয়া, এটা আমি সেমভাবেই বের করতে পারি আর কি, ঠিক আছে। এই দেখো বক্সের এরিয়া দিলে চলে আসছে, এটা ডট হবে আর কি, একটা ডটটা পরে নেই। আচ্ছা, সো রেক্টেঙ্গেল এরিয়া দিলেও আসবে, বক্সের এরিয়া দিলেও আসবে, কারণ বক্সের মধ্যে কিন্তু এরিয়া ফাংশনটা ছিল না, কিন্তু এটা কি ওর বেস ক্লাসের মেম্বার ফাংশন ছিল। সো আমি আসলে বেস ক্লাসের মেম্বার ফাংশনটাকে এখান থেকে ইউজ করতে পারবো ডিরাইভড ক্লাস থেকে, ঠিক আছে। What if তোমাদের মনে করো অ্যাজিউম করো যে হচ্ছে আমার এই ফাংশনটা ডেফিনেশন ডিফারেন্ট হইতে হবে, তাইলে কি করতে হবে, কারণ ওইটা তো সেম ডেফিনেশন, তাই না? এখন পরেরটা আগে পরেরটা দেখি, ওইটা হচ্ছে পরে দেখাবো ওভাররাইডের কনসেপ্টে। আচ্ছা, এখন দেখো Constructor, Destructor অ্যান্ড Inheritance. এখানে কি করতেছে মেইনলি, প্রথমে একটা বেস ক্লাস আছে, বেস ক্লাসের Constructor বানানো হয়েছে, এই যে এটা হচ্ছে বেস ক্লাসের Constructor, ওকে। তারপরে কি করছে, বেস ক্লাসের Constructor বানানোর পরে পাবলিকলি হচ্ছে ডিরাইভ ক্লাস, একটা ডিরাইভ ক্লাস বানানো হয়েছে যেটা কি বেস ক্লাসকে ইনহেরিট করছে পাবলিকলি। এইবার এখান থেকে মাই ডিরাইভড, যেখানে জিরো নিতেছে ওয়াই ইকুয়াল টু জিরো বসাইছে, মাই বেস ক্লাস জিরো মানে হচ্ছে গিয়ে my base class zero construct zero দিয়ে Constructor Call করছে, আর ওর ভেতরের যেই ইন্টিজার আছে এটা ওয়াই ইকুয়াল টু জিরো বানাইছে, আর এই এক্স ইকুয়াল টু জিরো দিয়ে ইনিশিয়ালাইজ করছে। আর যখন এ নিবে তখন বেজেও এ দিছে আর ওয়াই ইকুয়াল টু জিরো দিছে, আর দুইটা ভ্যালু যখন নিছে তখন বেজে এ দিছে আর ওয়াই এর মান বি দিছে। তাহলে এখানে কি হবে জিরো জিরো ফাইভ জিরো, এত সহজ জিনিস বোঝা গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে I guess বোঝা গেছে Constructor, Destructor, Inheritance কীভাবে কাজ করতেছে, কীভাবে Constructor কল হবে, কীভাবে Destructor Call হবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। Stay happy, stay good. আল্লাহ হাফেজ।